Help to mentor for comeback. তোমাকে কামব্যাক করতে সবচেয়ে বেশি সাহায্য করবে মেন্টর, যেটা আমি নিজে মেন্টরশিপ কোর্স চালাই, যেখান থেকে দেখো আমি তোমাকে আবারও বলতেছি যে তোমার প্রবলেমগুলা তুমি নিজে যতটুকু বুঝবা তার থেকে ভালো তোমাকে সলিউশন দিতে পারবে যে তোমার জায়গায় চলে গেছে, তোমার পথ দিয়ে হাঁটছে যে, অর্থাৎ তুমি second timer হয়েছো যে তোমার সেকেন্ড টাইমের মধ্যে দিয়ে খুব ভালো একটা কোনো একটা জায়গায় গেছে, সেই তোমাকে হেল্প করতে পারবে। যেটা আমি নিজে ছিলাম, আমি নিজে second timer ছিলাম, সেকেন্ড টাইম থেকে সাস্টের টপ সাবজেক্টের টপ র্যাঙ্ক করে, জাস্ট because of আমি জানি বা আমার পক্ষে এটা বুঝার ক্ষমতা ছিল যে হ্যাঁ আমি এই জায়গায় ফল্ট করছি, আমার এইভাবে এইভাবে আগাইতে হবে। তাহলে তোমার সাথে সবচেয়ে বেশি রিলেট আমি করতে পারবো, তাই না? এর থেকে ভালো মানে একটার সাথে একটা যে রিলেশনশিপ, এটা কেউ করতে পারবে না। সো আমি জানি কোন কোন জায়গায় কি কি করা উচিত। সো এই জন্য তোমার কামব্যাক করার জন্য একজন মেন্টর প্রয়োজন। জিএসটি মেন্টরশিপ কোর্স আমি অনেকদিন ধরে চালাই, যেখান থেকে প্রায় নাইনটি পার্সেন্টই সাকসেস রেট থাকে। কোশ্চেন কমনের নিশ্চয়তা থেকে শুরু করে S S T H F মানে কি shortcut, short space, timing, hand calculation, fast calculation, এগুলোর আদলে তোমাকে প্রবলেম সলভ করানোর যে ব্যাপারটা সেটাই কিন্তু মেন্টরশিপ করার কোর্সে দেওয়া হয়। কেন এটা দরকার? দেখো তুমি একটা প্রবলেম বাসায় সলভ করা, it's not necessary যে তুমি আসলে পরীক্ষা হলে এটা এইভাবেই সলভ করে দিয়ে আসতে পারবে না। তুমি বাসায় বসে তোমার টাইমিং এর ব্যাপারটা মাথায় থাকতেছে না, তুমি ক্যালকুলেটর ইউজ করতেছো যেটা আসলে অ্যাকচুয়ালি পরীক্ষায় থাকে না। সো তোমাকে ওইভাবে আগাইতে হবে যেটা পরীক্ষা অ্যাকচুয়ালি চায়। সো আমার মেন্টরশিপ কোর্সগুলোতে আমি ডেফিনেটলি এগুলোর আদলে ক্লাস করাই, সাথে সাথে মেন্টরিং থাকে, অর্থাৎ তুমি যে কোনো সময় যে কোনো প্রবলেম নিয়ে আলোচনা করতে পারবে যে ভাই একটা জায়গায় আটকায় গেছি কিভাবে কি করবো, একটা জায়গায় তুমি ফ্রিজ হয়ে বসে আছো, ভাই এই জায়গাটাতে কিভাবে কি করবো বুঝতেছি না, তুমি সাথে সাথে তুমি এটা নিয়ে আলোচনা করতে পারবে দীর্ঘ একটা সময় ধরে, তাই না? এই যে সেকেন্ড টাইমের যে একটা সময়, অনেক সময় মাঝখানে, এই সময়গুলোতে তুমি যাতে উল্টা পথে না যাও, তুমি যাতে সঠিক পথে থাকো, এই জন্য তোমার একটা মেন্টর প্রয়োজন, যেটা আমি নিজে এই মেন্টরশিপ করে চালায় থাকি। ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, তুমি ডেফিনেটলি সেখান থেকে দেখে ভর্তি হয়ে যেতে পারো। মাত্র চারশো টাকা কোর্স ফি। এবং এখান থেকে এই যে আমি যেটা বলছি যে গো টু my page, যেখান থেকে দেখবা যে টপ তিরিশ জন হচ্ছে এক হাজারের ভিতর চলে আসছে জিএসটি পরীক্ষার যে রেজাল্ট দুই হাজার তেইশে ছিল, এবং এখান থেকে সাস্টে একশো জনের মতো চান্স পাওয়ার মতো মার্কস পাইছে। তুমি আমার পেজগুলোতে গেলে দেখতে পারবা, এবং ডেসক্রিপশন থেকে ডেমো ক্লাস দেখে তুমি আমার কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারো, যেটার নাম রোড টু sust. এখানে চারশো টাকার কোর্স দিয়ে তুমি পুরো তোমার সেকেন্ড টাইমের কোর্সটা নিয়ে নিতে পারবা। সবার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ হাফিজ।